এইভাবে কার্ড পাঞ্চ করে অ্যাটেন্ডেন্স, ডিজিটাল অ্যাটেন্ডেন্স চলছে। এবং এটা স্কুলে চলো পর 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 তোমরা করে যাও। চলো তারপরে চলে এসো, পর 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 করো, ভেরি গুড। তারপর চলে যাও, শর্মিষ্ঠা করো, ভেরি গুড, করো, ভেরি গুড, করো, ভেরি গুড। চলো, তো এইভাবে কার্ড পাঞ্চ করে যে দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকে এভাবে অ্যাটেন্ডেন্সগুলো পরপর পরপর আমাদের হয়ে যায়। এটা হচ্ছে স্কুল অপশান থাকে স্কুলে, তারপরে স্কুল ছুটির সময় আরেকটা অ্যাটেন্ডেন্স হয়। এভাবে একটা পাঞ্চ করলে একটা আওয়াজ হবে, এই দেখতে পাচ্ছ তোমরা, এই আওয়াজটা হয়ে গেলে হয়ে যাবে।
হ্যাঁ,
ভেরি গুড। চলো, এটা হচ্ছে আমাদের স্কুল, এই পাশেই আমাদের হাই স্কুল একসাথেই আছে, দেখতে পাচ্ছেন স্কুলের।
ওই
সুন্দরভাবে সুষ্ঠুভাবে এভাবে করো,
যা আমাকে ফলো করতে হবে।
করো আফিয়া।
তুমি কয়েকজনের নাম বলতে থাকো, স্যারেরা যে ছাত্রদের নাম জানে এটা বলে না। ঋষিকা কুণ্ডু।
তোমার নাম কি?
আরবি।
আচ্ছা।